যে কবুতর যদি ওরা শেষ হইবে এই সময় আপনারা যে আবার উড়াইবেন না, কারণ আর যথেষ্ট পরিমাণ যদ্দূর উড়তে পারো অদ্দূর উড়িয়া এবার মনে করেন যে আবার নামে। এখন যদি আপনি এটা ঘুরে দিয়ে এবার আবার বই 5 মিনিট 2 মিনিট 4 মিনিট হাতে নষ্ট হয়ে যায় কবুতর। 5টা কবুতর আমার ভালো ওরে, 5টা কবুতর আগে উড়াইয়া যেটা ভালো ওরে না সেই সময় একটা উড়াই দিলেন। সঙ্গ দোষে লোহা বাসের একটা কথা আছে না। এখন যদি কই 2 ঘন্টা উঠছে 1.5 ঘন্টা উঠছে, এই লাল গলা মাদির পরিচয়টা আমার দেওয়া হয় না। লাল গলা মাদির পরিচয় হইলো আর বাপে হইলে আপনার যে সবুজ গলা নর, আর মায়ে হইলে আপনার যে ইয়া লাল গলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন দাদা? আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। লফটের ভিতরে কিছু কবুতর আছে যারা একটু মোটামুটি ভালো ওড়ে, হ্যাঁ, আর কিছু আছে অভদ্র, তাদের পাক্কা বক্কা বা খেদান খোদান দিলে টিন পর্যন্তই সীমাবদ্ধ, মানে টিনের উপরেই বইতে। যাই হোক, এই কয়টাই ভালো ওরে, এই কয়টারে আজকে একটু উড়ামু আর একটু ঘুরাই ফিরেই দেখামু। হ্যাঁ, আর তাদের ভিত্তি দিয়ে কেনা হয়েছে আমার যে বাগা বা সবুজ গলা মাদিরা যেটাই কেন লাল গলার পিছে আমরা সবুজ গলায় ধরে রাখি বা বাগা মাদি, হ্যাঁ একটু সিট সিট বেশি তো যাক বাগা, হ্যাঁ এই বাগা মাদিরে আমি কিনছি 250 টাকায়, ঠিক আছে। আর মুসালদম এগ্গ মাদি এগ্গ ঢাকা বইয়ে কবুতর যেগুলো সন্ধ্যার সময় নামছে সব, মানে নিচে নামছে, বামা ছেলে তো নিচে নামছে, তাদের সাথে সাথে সেও নামছে সন্ধ্যার টাইমে, ধরি না আপোষে এই ধরা দিচ্ছে। যাই হোক, আর আপনার যে এইখানে আছে আপনার যে ইয়া লাল দুইটা গিয়া চল্লি করতে পারেন, গেন্দা করতে পারেন, তার বাপ হইলে আপনার যে সুয়চন্দন নর আর মা হইলে ম্যাকপাই মাদি। আর তলে একটা আছে আপনার যে গড়া টাইপের লাল, এটার বাপ হইলে আপনার যে শার্টিং আর মা হইলে আপনার যে কাগজি, ঠিক আছে। আর হের কথা তো কইলামই, হইলে আপনার যে ইয়া ম্যাকপাই আর চুয়াচন্দনের বাচ্চা গিয়েছুল্লি স্টাইলের একটু, হ্যাঁ গেছে সুন্দর মতো উঠে গেছে। যাও, আর লালটার কথা কথা ধরছিলাম না, লালটার কথা কইছি, লালটা হইলে আপনার যে শার্টিং আর কাগজির বাচ্চা, এনে সবই বাচ্চা, এনে সবই বাচ্চা, বুড়া খালি আপনার যে বাগা টাইপেরটা বলছিলাম না 250 দিয়ে কিনে আনছি অজ্ঞই। এখন সিরিয়ালে একটু একটু ছাড়মু, একটু একটু ছাড়মু, আর মনে করেন যে হারা সুন্দর মতো ঘুরে ঘুরে উড়বে। এখন এই নিয়ে একটা কথা আছে, কথাগুলো এই রকমের যে কবুতরগুলো আপনার লফটের বা তালের ভিত্তে ভালো ওড়ে সেগুলো উড়াইবেন আগে আগে। যেরকমের 5টা কবুতর আমার ভালো ওড়ে, 5টা কবুতর আগে উড়াইয়া যেটা ভালো ওড়ে না সেই সময় একটা উড়াই দিলেন। সঙ্গ দোষে লোহা বাসের একটা কথা আছে না, বিষয়টা এইরকমের উড়তে পারে। ওরা 6 জন উড়বে, হ্যাঁ যেটা ওড়ে না সেটা বাক্কা মারলেন, অগ 6টার দেখা দেয় ও বললে এরকমের কয়দিন হরতা তো দেখেন আপনার 7টা উড়তাছে, পরবর্তীতে আরও একটা এরকমের প্লাস করবেন। এইরকমের হরতে হরতে যেটি অলস সেটির আপনি যে কী করতে পারবেন, একটু অলসামিতা দূর করতে পারবেন, ঠিক আছে। এই হলো বিষয়। যাই হোক, যারে 250 দিয়ে কিনে আনছি হে হইলে এই বাগামাদি ঢাকা যে গেল উড়াইছিলাম, হেকালে আপনার যে কমসে কম 2.5 ঘন্টার উপরে উঠছে, ঠিক আছে। এখন আপনার যে হে অলস হয়ে গেছে, হে অত একটা ওড়ে না, এখন আপনার যে 25 মিনিট আধা ঘন্টা এইরকমের ওড়ে।
যাক উড়তে থাক। ঘুরে ঘুরে হিস হুস দিলে হেলে আবার ভেজাল হয়ে যায়, কেননা ডরায়, এখনও মোটামুটি ডরায়। টিন টুন পিডেন পুডান দিয়ে অনেকে শীষ বাজায়, ওই মনে করেন যে এখনও তাদের ভিত্তি একটু আতঙ্কটা আছে। হ্যাঁ, আবার এই দিক দিয়ে ভদ্র আছে যে আশেপাশে আঙ্গ বাড়ির আশেপাশে প্রায় ছাদ আছে, ঠিক আছে, ছাদে আপনার যে ধান টান আছে, কিন্তু তাদের ওইখানে বয় না, ভদ্র আছে। হ্যাঁ, আর আমার কবুতর কিন্তু ধান খায়, কইতে পারেন যে ধান খায় না এর লেগে বয় না, না ধান খায়। হেরা উঠতে থাক, বাকি যে কয়টা আছে সেই কয়টা আস্তে আস্তে মারি। আর এই লাল গলা মাদির পরিচয়টা আমার দেওয়া হয় না। লাল গলা মাদির পরিচয় হইলো, আর বাপে হইলে আপনার যে সবুজ গলা নর, আর মায়ে হইলে আপনার যে ইয়া লাল গলা চুই, ঠিক আছে। হেকার ছেলে আর হ্যাঁ ভাইয়ার একটা, এটা আপনার যে খাক্কি টাইপের আসলে, এই যে লাল সাল আছে না, এটা খাক্কি খাক্কি, হে ভালো ওরে। আশেপাশে কেউ নাই, কবুতরগুলো মনে করেন যে ছড়াই ছিড়িয়াই যায়, যেগুলো সব একবার ওড়ে সেগুলো মনে করেন যে এটা ভালো চিনে। যেগুলো একবার ওড়ে এসব মনে করেন যে ফিল হয় যে চাকলা চাকলা উড়তাছে। আর চাকলা 5 6টা 10টা হইলেই চাকলা হয়ে যায়, 50-100 লাগে না। আর মুসলদম এটা কিন্তু মাদি, দেখতে আপনি যে নরের মতো চিনে, কারণ হইলে একটু বিগ সাইজের মাদি, ঠিক আছে। দেখছেন চোয়ের ভিতরে দানা ভরে গেছে, দানা তো বলছেন যারা কবুতর বলে হ্যাঁ বলছেন লালসা লালসা দানাগুলা। যাই হোক, ক্যামেরাটাও আপনার যে একটু গোলাগোল হয়ে গেছে, কিছু কিছু উড়ছে আর কিছু কিছু মনে করেন যে নামছে, ক্যামেরা ফুটেজ কাটতে দিছি, এবার আবার মনে করেন যে ধরছি। হ্যাঁ, কেননা উড়বে অতক্ষণ মনে করেন যে ধরে রাখা তো সম্ভব না। হ্যাঁ, মগো তো একটা হাত, মগো তো মনে করেন যে ব্যথা ব্যথা হরে, ডানা ব্যথা হয়ে যায় না, যে কাটতে কাটতে দিই। সেক্ষেত্রে দেখা যাইতেছে যে কটা কবুতর মাঝে মধ্যে মনে করেন যাউলে টাউলেই যায়। যাই হোক, সেক্ষেত্রে দেখা যাইতেছে যে টাইনে টুইনে দিলেও মনে করেন যে আপনারা একটু বিশ্বাস করবেন না, দাদা সত্যিই গেছে, একটু হইলেও খাড়াই রয়েছে। যাই হোক, সমান সমান এত বুঝাইলাম যে ওই যে টাইনে টুইনে দেখাইছি বা কাটতে কুটতে দেখাইছি, হাতে বোঝা গেল যে অনেকক্ষণ ধরে ভিডিও করছি। এখন যদি কই 2 ঘন্টা উঠছে, 1.5 ঘন্টা উঠছে, ফাও বেসাল আমার দ্বারা নাই। যাই হোক, উঠছে আপনার যে 25 মিনিটের উপরে, প্রায় আধা ঘন্টার মতো এক টানা। আর গাছপালা তো মনে করেন যে উড়লে মনটা কয় যে বই, ওই গাছটায় বই, ওই গাছটায় বই, এই দশা। আর কবুতর যে কালে ওরা শেষ হইবে, আমি ফাঁকে ফাঁকে মারি এই কথাগুলো, যে কবুতর যদি ওরা শেষ হইবে এই সময় আপনারা যে আবার উড়াইবেন না। কারণ আর যথেষ্ট পরিমাণ যদ্দূর উড়তে পারো অদ্দূর উড়িয়া এবার মনে করেন যে আবার নামে। এখন যদি আপনি 9 পাকনামি করেন, হ্যাঁ, তাইলে কিন্তু মনে করেন যে ভেজাল হয়ে যাবে। 9-10 পাকনামি করলেই ভেজাল হয়ে যাবে। আপনি কোনো পাকনামি করবেন না, এই যে নামছে আর মন চাইলে আপনার যে খাইবে বা পানি খাইবে বা আদার খাইবে, সেইটা আপনি বুঝছেন না, আপনি খাওয়াইবেন। পরবর্তীতে যদি আবার উড়াইতে মন চায় আবার বিয়েলে উড়াইবেন। সকাল একবার উড়াইবেন, বিকালে একবার উড়াইবেন, ভালো হইবে। আবার কিছু কিছু কবুতর আছে যে মনে করেন যে যেকালে আয় হেকালেই মনে করেন যে একটা বাড়ি মারে, বাড়ি মারে বলতে এটা মনে করেন যারা কবুতর বলে হেরা বোঝেন, বাড়ি ওই বাড়ি না, মানে চাকলা বাড়ি। হ্যাঁ, চাকলা থাকলেও এটা চাকলা, না থাকলে এটা চাকলা। যাই হোক, বাড়ি মারে হাতে দেখা যাইতেছে যে ওরে আবার নামে যায়, ওরে আবার নামে, এতে কিন্তু বদ অভ্যাস। আবার যদি সকালে বা বিকালে দুই বেলা উড়ান, তাহলে দেখা যাইতেছে যে ওরাও একটা ফিল করবে যে আমার তো হপাই উড়াইছে কতক্ষণ উড়ি, 1-1.5 ঘন্টা 2 ঘন্টা। আবার বিকেলেও যেকালে উড়াইবে, যেকালে চিন্তা করবে সন্ধ্যার সময় তোমার নামাইয়েই দেবে, আর একটু উড়ি বেশি হয়ে যায় এই। আর যদি আপনি ঘন ঘন লফটের ভিতরে ঢুকে হলে এবার বিস্তারিত কই, আর যদি আপনি ঘন ঘন বাড়ি মারেন তাহলে চিন্তা করবে যে মোর তো ঘন ঘনই বাড়ি মারে, একটা ঘুরে দিয়ে এবার আবার বই 5 মিনিট 2 মিনিট 4 মিনিট, এতে নষ্ট হয়ে যায় কবুতর। যাই হোক, যাদেরকে উড়াইছি এরা নামিয়ে গেছে, অনেকক্ষণ ওয়েট করছি আধা ঘন্টার উপরে, পরবর্তীতে তাদের এখন ছাড়তাছি। হেরা একটু অলস, হ্যাঁ, ওরে না হ্যাঁ না ওরে ঘরে ঘরে খেদাইলে মনে করেন যে ঠেললে বাইরে লাগে। কিছু কিছু আছে চিপা চাপাই বই থাকে। মানে হইছে কি ঘটনাটা হইছে এইরকমের যে আগে খাওয়ান দিলে আটকে উটকে ইয়া রাখতাম যে বাইরেই যাই নেই, হ্যাঁ, উড়ে টুড়ে গেলে ভেজাল। এখন মনে করেন যে খুললে রাখলেও বাইরে না। এই দশ হয়েছে। কবুতর কয়টা মনে করেন যে ছাউটাও রানিংই দে, সবাই মনে করেন যে সিনিয়র পারসন। আর বেবি যে কটা আছে পরবর্তীতে দেখতে পারবেন পরের ভিডিওতে, ও একবারে দেখামু যে কটা বেবি আছে। তাইলে আজ ভিডিও এই পর্যন্তই থাক। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে ছোটো এসে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।